আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, আমরা কি দিলাম? আমি কি দিলাম? সালাম দিলাম।
সালাম দিলেন।
সালাম দিলে কি মুক্ত হয়?
সালাম দিলে রহমত হয়, আল্লাহ আল্লাহ রহমত করে তারে, রহমত নাজিল হয় এবং নব্বইটা নেকি পাওয়া যায়।
রহমত। আর কি হয়?
আর
আমি কইছি কি মুক্ত হয়?
বালামতি বালা মুসিবত মুক্ত হয়।
ওটা তো পাইলেন, পাইলেন না নাই? বালা মুসিবত।
হ্যাঁ, বালা মুসিবত মুক্ত হয়।
না ভাই, আমি শেষে এই প্রশ্নের জবাবটা আমি শেষে দিয়ে দেব, ঠিক আছে? কি মুক্ত হয়? হ্যাঁ, হয় নাই অবশ্যই।
হুম, অবশ্যই। ওকে
তো পরবর্তী প্রশ্নের জন্য রেডি আছেন?
ওকে, রেডি আছি, বলেন।
যে কোন নবীর আমলে থেকে এক কলমের প্রচলন হয় বা কলম দিয়ে আমরা লেখা আরম্ভ করি আর আরম্ভ করা হয়েছে আর কি।
হযরত নূহ আলাইহিস সালামের আমলে থেকে।
শিওর ভাই?
শিওর।
আমি দেখতে পারতেছি রং হয়েছে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম।
না ভাই, রং হয়েছে,
ঠিক আছে ভাই, ভুল হলে সঠিক জানা নাই ভাই।
জানা নাই।
না না,
ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নতে যাই, আমরা শেষে বলে দেবো, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন হইলো যে কোন নবীর আমল থেকে বা কোন নবী থেকে কুরবানির প্রচলন হয়, কুরবানি শুরু হয়?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের আমলে থেকে।
যাই হোক, মাশাআল্লাহ, রাইট অ্যান্সার হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। এবং ইব্রাহিম আলাইহিস সালাম কি করছিল? ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেছিল, তখন থেকে মানে শুরু হয়েছে, হয় না নাই?
জি জি।
মাশাআল্লাহ, চমৎকার জবাব, খুব সুন্দর হয়েছে। তো পরবর্তী প্রশ্ন যে মুসলিম নামটি কে রাখছেন?
মুসলিম নামটি আমাদের ধর্মীয় একটা নাম, মুসলিম নাম।
ধর্মীয় নাম ঠিকই মুসলিম, আমরা কই মুসলমান, হ্যাঁ কই না নাই, কিন্তু এই নামটা তো একজনে প্রথম রাখছে, রাখছে না নাই? কে রাখছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী।
বহুত আগে, তার আগে, বহুত আগে
হযরত আদম আলাইহিস সালামের যুগের থেকে এটা চলে আইছে মুসলিম।
না, পরে আদম আলাইহিস সালামের পরে থেকে শুরু হয়েছে,
এটা ভাই সঠিক আমার জানা নাই।
জানা নাই।
না না,
ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন যে আমরা যে এখন কোন দিকে নামাজ পড়ি আর কি, কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
আমরা কাবালা কাবা শরীফ দিক নামাজ পড়ি, কেবলা শরীফ হইয়া,
কেবলা, কেবলার দিকে, কাবা শরীফ আর কি।
এবং পশ্চিম দিক হইয়া, মানে কাবা কাবা যে যেদিকে আছে ওই দিকে হইয়া আমরা নামাজ পড়ি।
আচ্ছা, এই কাবাটা আর কি কোন শহরে অবস্থিত জানেন আপনি?
কাবাটা হলো মক্কা শরীফে অবস্থিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। কাবা শরীফটা কি মক্কা শহরে অবস্থিত। আমরা ভাইবেন এই যে মক্কা বান দেশ বান, দেশ নাকি?
না না, মক্কা দেশ না, একটা শহর, ওইটা বড় একটা শহর।
দেশ তাহলে কি কোন?
দেশ হলো সৌদি আরব।
সৌদি আরব।
সৌদি আরব।
মাশাআল্লাহ, চমৎকার জবাব, সৌদি আরব। সৌদি আরবের ভেতরে মক্কা শহর একটা শহর, শহরের ভেতরে আছে কি আমাদের কাবা শরীফ।
জবাব। তো পরবর্তী প্রশ্নতে যাই, যে পৃথিবীতে সর্বপ্রথম যে কার জানাজা হয়?
পৃথিবীতে সর্বপ্রথম হযরত আদম, না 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 ভাই, এটা সঠিক জানা নাই।
জানা নাই?
না না না।
ঠিক আছে, আমরা পর শেষে দেওয়ার জন্য চেষ্টা করবো। প্রিয় দর্শক মন্ডলী, তো আপনারা এখনই কমেন্ট করে দেন যে যেগুলা প্রশ্ন আমি এই ভাইকে করলাম আর কি, অ্যান্সার গুলা কি হইতে পারে, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করেন একটা, আর এক শেয়ার করে দিন। ভাই আর একটা প্রশ্ন করবো, আর একটা প্রশ্ন করে আমি শেষ করবো, ঠিক আছে? যে ইসলামের ভিত্তি ভিত্তি মোট কয়টা আর কি, কি কি
ইসলামের মানে ফরজ নাকি
ভিত্তি?
বুনিয়াদ? ইসলামের বুনিয়াদ চারটা, চারটা। ইসলামের বুনিয়াদ পাঁচটা, পাঁচটা। নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ
কলেমা ফার্স্ট।
কলেমাও আসে। যাই হোক, নামাজ, তারপরে রোজা, হজ, যাকাত। হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার জবাব, পাঁচটা আর কি, ঠিক আছে? তো যাই হোক, খুব সুন্দর চমৎকার জবাব দিছেন। তো বহুতের এই ধরনের নলেজ থাকে না, কিন্তু আপনি কিন্তু আমি পাইছি আর কি, বহুত নলেজ আছে, খুব সুন্দর। তো আরেকটা প্রশ্ন করি, আহ সূরা ফাতিহাটা পড়ে শোনান।
সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব দিছে। শরীয়তের শরীয়তের বিধান মোট কয়টা এবং কি কি?
শরীয়তের বিধান আমি তো জানি, যেটুক শুনছি মানুষের কাছে, শরীয়ত, মারিফত, হকিকত, তরিকত। যেটা শরীয়ত, যেটা
আমি ওইগুলো তো আলাদা তরিকা ওইগুলা, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমি বলছি কি যে শরীয়ত, বাকি তরিকাগুলো বাদ দেন আপনি, মারফত ওইগুলো পরে থাক, কিন্তু শরীয়তের বিধান কয়টা আছে আর কি, কয়টা বিধান?
শরীয়তের বিধান যেমন শরীয়তের মধ্যে পর্দা পড়ে, পর্দা করা আমাদের শরীয়তের মধ্যে পড়ে। তারপরে হালাল হারাম।
যাই হোক, ঠিক আছে, হালাল হারাম যে কইছেন এটা হয়, ঠিক আছে, কিন্তু মোট আমি কয়ে দেই আটটা। এখন কি কি বলতে বলেন?
না ভাই, আমি এটা শুনি নাই, আগে শুনি নাই কোনোদিনও, আমি বলতে পারবো না সঠিক।
পারবেন না?
না না, আপ ঠিক আছে।
ঠিক আছে, আমি বলে দিতেছি। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, কয়টা হইলো?
হ্যাঁ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, চারটে,
নফল, হালাল, হারাম, একটা কি বাদ পড়লো?
পাঁচটা, ছয়টা হইল, সাতটা, হালাল হারাম, পর্দা,
ফরজ, ওয়াজিব, সুন্নত, আহ, মুস্তাহাব, কয়টা হলো?
হুম, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, চারটে, পাঁচটা হইলো,
চারটে। নফল, পাঁচটা, হালাল
হালাল ছয়টা,
ছয়টা, হারাম,
হারাম সাতটা হইলো,
আর একটা কি মুকরু, মুকরু।
মকরু, হ্যাঁ হ্যাঁ মকরু, ঠিক আছে।
ঠিক আছে, এই কয়টা হলো কি শরীয়তের বিধান।
হুম হুম, মন থাকবো অবশ্যই।
মনে থাকবো? তো কেমন লাগতেছে
না, ভালোই লাগতেছে ভাই।
আমাদের দর্শকদেরকে কিছু বলেন।
দর্শক ভাইয়েরা, আপনারা ভালো মতন থাকবেন, আর এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটুকু বললাম, আর কি বলবো। সবাই ভালো থাকবেন ভাইয়েরা।
তো ভাই আপনাকে শুক্রিয়া আর কি। তো প্রিয় দর্শক, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।